গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন Rakhi's Rannaghor। আমি আজকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো সবজি ইলিশ। এবার সবজি ইলিশ বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। আর একদম বাঙালিয়ানায় বানাবো বিভিন্ন রকমের সবজি দিয়ে। চলুন এবারে আপনারা দেখে নিন কি কি লাগবে। লাগবে পটল, পটল কেটে নিয়েছি। আপনারা বিভিন্ন রকমের সবজি দিতে পারেন। আমি আমার পছন্দ মতন আমি সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পটল, বেগুন, আলু কেটে নিয়েছি একটা, টমেটো, আদা আর কিছুটা পরিমাণ নিয়েছি কাঁচা লঙ্কা। সবজি মাছের, ইলিশ মাছের মাথা, লেজা সব কিছু দিয়েই আমি আজকে বানাবো। ইলিশ মাছটাকেও ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা ছোট সাইজের ইলিশ, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। নিয়ে নিয়েছি জিরেগুলো, কালো জিরে, হলুদ, নুন, আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। তেলটা গরম হতে থাক, মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম হাফ চামচ নুন। মাছের গায়ে আমি ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে কিন্তু আমি হালকা করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। মাছটা যদি আমি হালকা করে ভেজে নিই তাহলে এই তেলটা ভালো টেস্ট হবে, রান্নাটার টেস্টটা ভালো হবে। সেই কারণে নাহলে ইলিশ মাছ না ভাজলেও চলে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একইভাবে মাছের মাথাটাও ভেজে নেব। মাথাটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে আলুগুলোও দিয়ে দিলাম। আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুটা ভাজার জন্য দিলাম হাফ চামচ নুন। নুনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিলাম কিছুক্ষণের জন্য ঢেকে। আলুটা ভাজা হতে থাক, রান্নায় দেওয়ার জন্য একটু মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা আদা, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ, সামান্য পরিমাণ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম 1.5 চামচ নুন। অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম, আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার একই তেলের মধ্যে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলোকেও আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ আর হাফ চামচ দিয়ে দিলাম নুন। নুন আর হলুদটা পটলটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। পটলটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওই একই তেলের মধ্যে বেগুনগুলো, কেটে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুনটাও ভাজার জন্য দিলাম হাফ চামচেরও কম হলুদ আর দিলাম হাফ চামচ নুন। বেগুনটার সঙ্গে মিশিয়ে নিলাম। আমি কিন্তু এবারে ঢাকবো না, বেগুনটা যদি আমি এখন ঢেকে নিয়ে ভাজি তাহলে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই একই কড়ার মধ্যে আরও সামান্য পরিমাণ দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়ে দুটো কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও ফোড়নটার সঙ্গে মিশিয়ে নিলাম। টমেটোটা ফোড়নটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে পেস্ট করে রাখা দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিলাম কিছুক্ষণের জন্য ঢেকে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর যে জল ভাবটা ছিল জল ভাবটা একদম টেনে নিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম। আলু আর পটলটা দিয়েও মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে এবার আমি কিছুক্ষণ কষে নেব।
পটল আর আলুটা মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিলাম 5 মিনিটের জন্য ঢেকে, যাতে পটল আর আলুটা সেদ্ধ হয়। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, পটল আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দিয়েও মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। বেগুন আর মাছটা আমি মিশিয়ে নিলাম ঝোলের সঙ্গে। মিশিয়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে, যাতে মাছের ফ্লেভারটা রান্নাটার মধ্যে আসে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকাটা খুলে দিলাম। সব কিছু চেক করে নিয়েছি। আমার সবজি ইলিশটা অলমোস্ট কমপ্লিট। গ্যাসটা অফ করে দিলাম। আরও কিছুক্ষণ আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। সবজি ইলিশটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে। আমরা তো ইলিশ মাছের বিভিন্ন রকমের রেসিপি আমরা খেয়েছি। ইলিশ মাছ ভাপা, ইলিশ সর্ষে, ইলিশ পাতুরি, নানান রকমভাবে আমরা ইলিশ মাছ খেয়ে থাকি। এরকম সবজি দিয়ে আপনারা ঘরে ট্রাই করুন। আর যদি ট্রাই করেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনারা কেমন খেলেন। ভিডিওটা যদি আপনারা ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে ফলো করে দেবেন, সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।